আসসালামু আলাইকুম। আপনারা অনেকে ফেসবুক একাউন্ট খোলার জন্য, ফেসবুক আইডি খোলার জন্য অনেকে ট্রাই করেন, অনেক ক্ষেত্রে হয় আবার অনেক ক্ষেত্রে হয় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আপনারা কিভাবে মাত্র দুই মিনিটের ভিতরে একটা ফেসবুক একাউন্ট, তার মানে ফেসবুক আইডি, ফেসবুক পেজ না কিন্তু ফেসবুক আইডি কিভাবে মাত্র দুই মিনিটের ভিতরে আপনারা খুলবেন, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে ফেসবুক, ইউটিউব এবং টেক সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক, let's get started.
ফেসবুকের আইডি খোলার জন্য প্রথমে চলে যাবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এটাতে চলে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দিবেন গেট স্টার্টেড। ওকে, তারপরে এখানে আপনাকে প্রথমে লিখতে হবে আপনার নাম। আপনি প্রথমে একটা নাম দিবেন, দ্বিতীয় আরেকটা নাম দিবেন, আপনার যে নামটা সে নামটা এখানে দিয়ে দিবেন। ওকে, আমি প্রথম নামটা আমি দিয়ে দিচ্ছি, আমার প্রথম নামটা এখানে দিয়ে দিলাম। ওকে, দ্বিতীয় নামটা আমি দিয়ে দিব। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেব। আর অবশ্যই প্রথমে আপনাকে আপনি যদি আপনার যদি আরেকটা আইডি এখানে লগ ইন করা থাকে এটা লগ আউট করে নেবেন, এবং যদি সেভ করা থাকে রিমুভ করে নেবেন। ওকে, তো এখানে আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এখন নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার যে ডেট, ডেটটা দিয়ে দিবেন, আপনি আপনার যে ডেট সেটা দিয়ে দিবেন। ওকে, ডেট, তারপর মাস এবং বছর। ওকে, আমি আমার মতো করে আমারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা সঠিকভাবে আপনাদেরগুলি দিয়ে দিবেন। হ্যাঁ, আমি এখানে দিয়ে দিচ্ছি চার তারিখ দেব, আমি আগস্টে দিব, তারপর এখানে দিব উনিশশো ছিয়ানব্বই। ওকে, দেওয়ার পর সেট করে দিব, ঠিক আছে, এখন সেট করে দিলাম। এই যে দেখেন চার আগস্ট উনিশশো ছিয়ানব্বই। তারপর নেক্সটে ক্লিক করে দিব, নেক্সট, নেক্সটে ক্লিক করে দিলাম। এখন আপনি ফিমেল না মেল, পুরুষ না মহিলা, আমি এখানে মেল দিয়ে দিচ্ছি, মেল দিয়ে নেক্সটে ক্লিক করে দেব। ওকে, তো নেক্সটে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে এটা অ্যালাউ করে দিবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা আপনি এখানে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, আমি যেটা দিয়ে আমি অ্যাকাউন্ট খুলবো। ওকে, এই নাম্বারটাই কিন্তু আসল মোবাইল নাম্বার দিয়ে আমি খুলবো। তো আপনাকে প্রথমে কিন্তু ডবল জিরো ডবল এইট আপনি দিয়ে দিবেন, তারপর জিরো ওয়ান সেভেন বাকিটা দিবেন। ওকে, দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি।
এবং আপনার এখন আপনাকে ছয় সংখ্যার ছয় সংখ্যার উপরে এই যে at least six letters or numbers, মানে ছয় সংখ্যা হতে হবে। ওকে, কমপক্ষে ছয় সংখ্যা। আমি এখানে দিয়ে দিলাম স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে আমি স্ক্রিনশট নিয়ে নিছি। আপনিও সংখ্যা, তারপর নাম, সংখ্যা এগুলি মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড নেবেন। দিয়ে আমি এখানে নেক্সটে ক্লিক করে দিলাম এবং পাসওয়ার্ডটা আমি সেভ করে নেব যাতে আমি পরবর্তীতে ভুলে গেলে আমি এটা রিকভার করতে পারি। ওকে, এখানে আমি সেভ করে দিব। সেভ দেওয়ার পর আবার এখানে আমি I agree দিয়ে দেব। খুবই সহজ, মাত্র আপনার দু মিনিট লাগবে একটা অ্যাকাউন্ট খুলতে। ওকে, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে দেখাচ্ছি, হয়তো দুই তিন মিনিট লাগতে পারে। ওকে, তো আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। এটা এখন আমি এখানে এটা ভেরিফাই করব। ভেরিফাই করতে গেলে আমার ওই যে মোবাইল নাম্বারটা আছে, মোবাইল নাম্বার একটা পাঁচ সংখ্যার পিন নাম্বার যাবে, সেটা আমি এখানে দিয়ে ভেরিফাই করে নেব। তো আমি হোয়াটসঅ্যাপে করব না, এই যে বলতেছে হোয়াটসঅ্যাপে করবেন নাকি অন্যভাবে, আমি মেসেজের মাধ্যমে করব। আমি যে নাম্বারটা এখনও এটাতে হোয়াটসঅ্যাপ চালু করি নাই, সেজন্য আমি এস এম এসের মাধ্যমে করব। তো এস এম এসের এটা দিয়ে তারপর আমি কন্টিনিউতে ক্লিক করে দেব। আপনারা বুঝতেই পারছেন যে খুবই সাধারণ নিয়ম। তো এখানে যে নাম্বারটা, যে এখানে উপরে নাম্বারটা শো করবে, পাঁচ ডিজিটের একটু কোড চলে গেছে, আমি কোডটা আনিয়ে এখন এখানে বসিয়ে দেব। ওকে, আমি এই এই যে দেখেন আমি ইমোর মাধ্যমে আনাইছি, আনানোর পরে এখানে কনফার্মেশন কোডটা আমি এখানে বসিয়ে তারপর নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দিলাম। একটু লোড হতে থাকবে, একটু ওয়েট করবেন, হয়তো এক মিনিট আধা মিনিট লাগতে পারে। ওকে, আমার তাড়াতাড়ি হয়ে গেছে, একটু ওয়েট করবেন। এই যে দেখেন, হ্যাঁ, আমার অ্যাকাউন্ট চালু হয়ে গেছে। ওকে, তো এখন আমি এটা স্কিপ করব, কিছু আমার কাস্টমাইজেশন এখানে করতে হবে। ওকে, তো এই যে দেখেন আমি স্কিপ করে নিলাম, ঠিক আছে। তো welcome to Facebook Arif, এই যে দেখেন এখন আমি এটা not now করে দেব। আমি কোনো কিছু এখন করব না, আমি কাস্টমাইজেশন পরবর্তীতে করব। আমার আমি সব কিছু সুন্দরভাবে পরবর্তী প্রোফাইল পিকচার আরও যা কিছু আছে আমি সুন্দরভাবে ইমেল নাম্বার পরবর্তীতে করবো, সেজন্য আমি সবগুলো এখন স্কিপ করে যাচ্ছি। এই যে দেখেন আমাকে বলতেছে আমি ফ্রেন্ড অ্যাড করার জন্য, আমি স্কিপ করে যাব, আমি এখন কোনো কিছু করবো না, পরবর্তীতে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ করবো। ওকে, স্টেপ আমি এখানে স্কিপ করে দিলাম। এই যে দেখেন অ্যাকাউন্ট চালু হয়ে গেছে। এখন আমি দেখছেন ফেসবুকের যত ধরনের ইয়ে আছে সবগুলো কিন্তু এখানে হয়ে গেছে। এইভাবে আপনারা ফেসবুক দুই মিনিটের মধ্যে আপনারা খুলে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যের সাথে শেয়ার করুন।